Very important issues, particularly in the I C T.
Seeing us. I think we need an interpreter.
Uh, sir, sir, I can.
Okay, thank you very much. Uh, আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আহ, আমাদের।
যারা ঠিকভাবে ইংরেজিতে কথাই বলতে পারে না, তারা কিভাবে উপদেষ্টা হয়? এবার জন্য তরুণ দুই উপদেষ্টা নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদকে কটাক্ষ করে কথা বললেন সজীব ওয়াজেদ জয়। নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদকে নিয়ে আরও কি কি বলছেন তিনি, প্রিয় দর্শক, তার এই বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন।
আমি সজীব ওয়াজেদ জয় বলছি। বাংলাদেশে এখন একটি বিশৃঙ্খল পরিস্থিতি চলছে।
সম্প্রতি বঙ্গভবনে বিদেশি সাংবাদিকের সঙ্গে দেশের তরুণ দুই উপদেষ্টা নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদের কথোপকথনের একটি ভিডিও ভাইরাল হয়েছে। ভাইরাল হওয়া সেই ভিডিওতে দেখা যাচ্ছে বিদেশি সাংবাদিকরা নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদকে ইংরেজিতে কিছু জিজ্ঞাসাবাদ করছেন। এরপরে নাহিদ ইসলাম সাংবাদিকদের করা প্রশ্নের উত্তরে ইংরেজিতে দিতে ব্যর্থ হলে বাংলায় কথা বলা শুরু করেন, যার কারণে সেই ভিডিওটি নিয়ে রীতিমতো একটা আলোচনা সমালোচনার ঝড় উঠেছে সোশ্যাল মিডিয়ায়। নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদকে নিয়ে অনেকেই নানান ধরনের মন্তব্য করছেন, আর এবার সেই মন্তব্যের কাতারে পড়লেন সজীব ওয়াজেদ জয়ও। জয় বলেন, যারা ইংরেজিতে কথা বলতে পারে না তারা কেন উপদেষ্টার আসনে বসবে? এটা পুরো বাংলাদেশের জন্য লজ্জার। রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় থেকে যখন বিদেশির কাছে এমন লজ্জাজনক পরিস্থিতিতে সম্মুখীন হতে হয়, এটা নিয়ে বলার মতো কিছু নাই। জয় আরও বলেন, দেশবাসীর উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যারা ঠিকভাবে ইংরেজিতে কথাই বলতে পারেন না তারা কিভাবে দেশটা চালাবে আর কিভাবেই বা তারা উপদেষ্টা হয়? আর তাই আমি চাই আপনারা যোগ্য ব্যক্তিকে সেই জায়গায় বসান।